কখনোই দেখি নাই। দেখেন আজকে দুইটা চিঠি আসছে আমার কাছে। তো চিঠিগুলা সত্যি অদ্ভুত, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই চিঠিগুলো আপনারা যদি এর আগে পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। দেখেন এই দুটোর সাথে এই আরো দুইটা চিঠি আসছে এরকম খামে, একটু কাছ থেকে দেখাও জিনিসগুলা। এই যে এই ধরনের খামে, আর দুইটা বড় চিঠি আসছে এইভাবে, পিছনে লেখা আছে, দেখেন ভালো করে দেখাই আপনাদেরকে, প্রিয় মানুষ। তো দুইটা চিঠি আসছে, দুইটার সাথে দুইটা ছোট ছোট খাম আসছে এরকম। তো আপনাদেরকে দেখাবো আসলে এই দুইটা কিভাবে, মানে কি লেখা আছে এর ভিতরে। তো অনেক চিঠি দেখছি, এরকম চিঠি কখনো দেখা হয় নাই, তো যার ফলে আপনাদের সাথে ফার্স্ট টাইম শেয়ার করতেছি আমি। আর মূলত হচ্ছে আপনাদেরকে বলি, আমার মেয়ে হচ্ছে নাম তানিশা, অনেক ছোট একটা বাচ্চা। তো সে থাকে তার নানির বাড়ি। আসলে মূলত আমার মেয়ে আমার কাছে এই চিঠিগুলো পাঠাইছে বানায়া। আমি দেখে খুবই অবাক হয়ে যাই যে আসলে এতটুকু একটা বাচ্চা মেয়ে কিভাবে এইগুলো বানাইছে। আসলে খুব অদ্ভুত একটা জিনিস যে কিভাবে ওর মাথায় এগুলো ধরলো। এটা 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 খোলার কিছু সিস্টেম আছে, যেমন এটা এভাবে টান দিলে নাকি খোলে, শিখাই দিছে, দেখাই দিছে। তো যাই হোক, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এটা মূলত এটা মনে হয় আমার না, এটা কার?
দেখো।
আসলে দুইটা চিঠি দিছে, একটা হচ্ছে আমার জন্য, একটা ওর মার জন্য। তো এটা আনলক করতে হয় এইভাবে, দেখি এটা কার আসল, দেখা যাক। এটা ওর মার জন্য লেখা আছে I love you মা। তো দেখা যাচ্ছে, দেখা যায় না? দেখেন মানে এতটাই সুন্দর করে মিষ্টি করে খামটা বানাইছে যে এটা টান দিলে এই লাভটা এখানে জুইবে যাইতেছে। তো তারপরে লেখা আসছে I love you মা, এটা ওর মায়ের জন্য পাঠাইছে। তো দেখি আরেকটার মধ্যে কি আছে লেখা। এটা আরেকটা খাম চিঠি। তো দেখি আমি আমার জন্য পাঠাইছে, কি লেখা আপনারা দেখেন। এখানে লেখা আছে I love you বাবা। তো আসলে যত যাই হোক মেয়েটা একটু দূরে থাকে, তো অনেক কষ্ট করে আমার জন্য ওর মায়ের জন্য বানাইছে। তো সেটা যেমনই হোক, কিন্তু আমার কাছে এটা সত্যি একটু অদ্ভুত, অসাধারণ হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্টে। তো এরপরে আরো দুইটা খাম আছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দুইটা, দুইটা দুইজনের জন্য দিছে। আসলে সেম দেখেন, আগের দিনে যে চিঠিটা ছিল বাস করা, সেম ওইভাবেই আছে। তো আপনাদের সামনে এটা খুলবো, দেখা দেখা যাক কি আছে এর ভিতরে।
হম কেমনে খোলায় বুঝবো তো না।
ভেঙ্গি হেলাইতেছ খুলবার যে।
আচ্ছা যাই হোক, এটা লেখা আছে মা, এটা ওর মায়ের চিঠি।
আমার মায়েরই বেশি ভালোবাসে তো।
তো এখানেও লেখা আছে I love you মা, আমি তোমাকে অনেক ভালোবাসি। আসলে ছেলে মেয়ে যেমনই হোক না কেন, তার সন্তান তার বাবা মা যত খারাপই হোক, তারা তাকে খুব ভালোবাসে, এটাই স্বাভাবিক। তো আমার মেয়েটা দূরে থাকার কারণে অনেক অনেক আমাদেরকে মিস করে, তো যার ফলে ও কিছু কিছু অনুভূতি আমাদেরকে জানায়। তো যেমন এই যে আজকে একটা জানাইছি এভাবে, এটা চিঠির ভিতরে মাঝখানে টুকা কই গেল তো, এই যে এই যে এই যে এই যে দেখেন দেখেন লেখা, এই যে। তো এটা কিন্তু ওর হাতেরই লেখা, এটা এটা বুঝতে হবে, এটা ওর হাতেরই লেখা। আসলে ক্লাস থ্রিতে পড়ে। মানে আমি নিজেও অবাক হয়ে যাই যে আসলে আমার মেয়ের মাথায় এত বুদ্ধি কিভাবে আসে। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন সবাই, ও যেন এরকম আরো ভালো কিছু করে আমাদেরকে সারপ্রাইজ দিতে পারে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।